দুপুরবেলা শুয়েছিলাম, উঠতে একটু দেরিই হয়ে গেছে। আসলে বাড়িতে কেউ নেই, দুপুরে আমি শুই না, কিন্তু সুব্রত কলকাতায় গেছে, ছেলেও পরীক্ষা দিয়ে এসে খেলতে গেছে। ঘরে একা একা বোর ফিল করছিলাম, তাই কম্বলের তলে চুপচাপ শুয়েছিলাম। কখন যে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি। এখন উঠেছি। যাই হোক, জামা প্যান্ট বিছনাপত্র সব সুন্দর করে গুছিয়ে ফেলতে হবে। আর লেপের বা কম্বলের তল থেকে এই সময় বেরালে না প্রচণ্ড ঠান্ডা লাগে, যেন কাঁপুনি দিতে থাকে। তাড়াতাড়ি করে সোয়েটারটা পরে নিচ্ছি, বাইরে যাব তো, একটু বেশিই ঠান্ডা লাগছে এখন। আর প্রচুর জামা প্যান্ট মেলেছিলাম, আজকে আমাদের এখানে মেঘলা ওয়েদার, একটা কিছু শোকায়নি। ওয়াশিং মেশিনে সব শুকিয়ে নিয়েছি, তাও রোদ না উঠলে না সেরমভাবে তো শোকায় না, আর বাইরে মেলা থাকলে ঠান্ডা লাগবে, তাই এগুলোকে তুলে নিয়ে গিয়ে ভিতরের ঘরে দিয়ে দেবো। আর আজকে যা বাইরে হাওয়া দিচ্ছে আরও ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ভিতরে ঘরে নিয়ে চলে এসেছি। আর এখন না ঠান্ডায় আমার কিছুই করতে ইচ্ছে করে না, না মুখের যত্ন না চুলের যত্ন। যাই হোক, সন্ধ্যাবেলা তো, তাই একটু চুলটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। দুপুরবেলা শুয়েছিলাম, চুলটা একদম পাগলের মতন হয়ে গেছে, তাই সুন্দর করে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আজকে আমার রাত্রিবেলা রান্না রয়েছে, তার জন্যে সব কিছু কেটে বেটে পরিষ্কার করে ধুয়ে রান্না করতে হবে। সকালবেলাটা মা করে, কিন্তু সন্ধ্যাবেলা যদি কিছু রান্না করি সেটা আমি আমার মতনই করে নিই। প্রথমে রুটিটা করবো তো, তাই আটাটা একটু মেখে নেব। সুব্রত কলকাতা থেকে এসে রুটি খাবে, তাই আটাটা মেখে রুটির জন্য একটু তরকারি করব। আটাটা মাখা থাকলে রুটিটা আমি গরম গরম ওকে ভেজে দিতে পারবো, তাই আটাটা আগে মেখে নেবো। শীতকালে না আটা মাখতে একদম ইচ্ছে করে না, এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে হাত দিয়ে আটা মাখতে ভীষণ খারাপ লাগে, কিন্তু আটা তো মাখতেই হবে। অন্যান্য দিন অতটা ঠান্ডা লাগে না, আজকে একটু শুয়েছিলাম না, তাই জন্য একটু ঠান্ডাটা বেশিই লাগছে। এই জন্যে ভাবছি যে একটু গরম জল দিয়ে আটাটা মাখবো, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে। আর এই আটাটা নিয়ে এসে রেখেছে, আজকে কৌটোটা ভালোভাবে ধুয়ে দেবো আর তারপরে কৌটোটা মুছে আটাটা রাখবো। তাই এখন আর রাখবো না, আটা যদি লাগে এই প্যাকেট থেকে নিয়ে নেবো। আটাটা কিছুক্ষণ মাখা থাকলে না রুটিটা বেশ ভালো হয়, একদম নরম নরম হয়, তাই আটাটা আগে মেখে নেব। আর আমাকে এরপরে তো তরি তরকারি কাটতে হবে, তাই জন্য আটাটা মাখা থাকলে আর অসুবিধা নেই। আর আজকে কিন্তু আমি একটু উষ্ণ গরম জল দিয়ে আটাটা মাখছি, ঠান্ডা লাগছে এত না, অন্যান্য দিন প্লেন ঠান্ডা জলেই আটাটা মাখি, কিন্তু আজকে একটু উষ্ণ গরম জলে আটাটা মেখে নিলাম। আটাটা বেশ সুন্দরই মাখা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো, তাহলে বেশ নরম নরম ফুলকো ফুলকো লুচি হবে, রুটি হবে, লুচি বলছি সরি। তবে আটাটা মেখে একদম রেখে দেবো না, একটু লেচি বের করে নেবো। এই যে এরমভাবে কেটে কেটে নিচ্ছি, এটাকে আমি ছোটোবেলা থেকে শুনেছি লেচি বলে, মাও লেচি বলতো আর আমরাও লেচি বলা শিখেছি। আর এই যে এরমভাবে লেচি করে নিয়েছি, তবে খুব একটা রুটি কিন্তু হয়নি, 7টা 8টা মতন রুটি হয়েছে, 6টা 5টা এরকম সুব্রত রুটি খায়, ওর রুটি খাওয়ার ঠিক থাকে না, কোনো কোনো দিন 4টে রুটিও খায়, দুটো তিনটে যদি বেশি থাকে থাকবে। ঋষির খেতে ইচ্ছে হলে ও ভাতের বদলে রুটিটা খেয়ে নেবে। রুটি মাখা আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে সন্ধ্যাটা দেবো। তার আগে অ্যাকুরিয়ামের আলোটা একটু জ্বালিয়ে দিই, অন্ধকার হয়ে গেছে তো, মাছগুলো তো একটু খেলে বেড়াবে। সারা সকাল এখন অ্যাকুরিয়ামের আলো জ্বালিয়ে রাখি, দুপুরের দিকে একটু বন্ধ করে দিই, আর এখন আবার একটু জ্বালিয়ে দিলাম। একদম রাত্রি 10টা অবধি আলোটা জ্বালানো থাকবে। এবার ঘরের আলো টালোগুলো সব জ্বালিয়ে দেবো, সন্ধ্যা হয়ে গেছে। আর ঘরটার কি বিশ্রী অবস্থা, ঋষি এখানে বসে অনেকক্ষণ ছিল, খেলা করছিল। আর এখন ঘরটা দেখেন কেমন অগোছালো হয়ে আছে, তবে এগুলো এখন আর পরিষ্কার করব না, এগুলো এরকমই থাকবে। ঋষি আসলে ওকে বলবো তুই সুন্দর করে সোফা টোফাগুলো গুছিয়ে দে, এখন আর এগুলো আমার করতে ইচ্ছে করছে না, সন্ধ্যা হয়ে এসছে না, তাই জন্য এগুলো করতে গেলে আরও সন্ধ্যা হয়ে যাবে। বাইরে গিয়ে বাইরের আলোটাও জ্বালিয়ে দেবো। আর এখন একটু আগে আগে আলোগুলো জ্বালিয়ে দিতে হয়, এত মশা হয়েছে না, কিছুতেই মশাকে আটকানো যাচ্ছে না। আর এখন তো দরজা জানালা সবসময় বন্ধ রাখি, দুপুরবেলা 2টোর পর আর জানালা দরজা খুলি নাই। বিকালে গেছিলাম জামা প্যান্টগুলো বাইরে থেকে আনতে, তারপরে এই যে দরজা বন্ধ করেছি, আর সেই সকালে গিয়ে দরজা খুলবো। আর এই দেখুন মা সন্ধ্যা দিচ্ছে, মা উপরে সন্ধ্যা দেয়। আমরা কিন্তু প্রতিদিনই সন্ধ্যাবেলা ধুনুচি দিই, আমাদের ধুনুচিতে ধুনো দিয়ে সন্ধ্যা দিতে ভীষণ ভালো লাগে, আর এর গন্ধটাও না আমাদের ভীষণ পছন্দের। মা সন্ধ্যা দেবে আর নিচে গিয়ে তুলসী গাছে আমি সন্ধ্যা দেবো। মা নিচে আর আসে না, আমি যত বছর বিয়ে হয়েছে না তবে থেকে আমি নিচে তুলসী গাছে সন্ধ্যাটা দিই। এই যে এই বেদিটা কিনেছিলাম, আপনাদের মনে আছে? এই বেদিটাই কিন্তু এখানে রেখেছি, পাশ দিয়ে যাতে যাতায়াত করা যায়, তাই জন্য আমি একটু ছোট্ট বেদি কিনেছি, যাতে যাতায়াত করতে অসুবিধা না হয়। পাশ দিয়ে, পাশে একটা সরু রাস্তা আছে তো, আমাদের এদিক ওদিক যেতে হয়, তাই জন্যেই ছোট্ট করে বেদিটা করেছি। পরে একদিন বেদিটা ভালোভাবে আপনাদের দেখাবো, এখন সন্ধ্যা হয়ে গেছে তো ভালোভাবে সন্ধ্যা দিয়ে দিই মা তুলসীকে, তারপরে উপরে গিয়ে তার রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। আসলে সুব্রত আসবে সেই একটা টেনশন কাজ করছে আমার। যাই হোক, সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি উপরে চলে যাব। আর ঋষিও আসবে, ঋষির জন্যেও তোমার টিফিন করতে হবে। দেখি ও আসার সময় বলেছে কিছু খাবার নিয়ে আসবে, তারপরে ওকে টিফিন করে দেবো। এখন আমি ভিতরে চলে যাবো, বাইরে কিন্তু খুব ঠান্ডা। আর এই উপরে এসে আমি সবজিপাতিগুলো কেটে নিয়েছি। একা হাতে যখন রান্না করি তখন সব কিছু জোগাড় করে নিই, মা সকালবেলাটা জোগাড় করে দেয়, অসুবিধা হয় না। আর একা একা রান্না করলে সব জোগাড় করে তারপরে রান্নাটা বসাই, এতে রান্নাটা করতে না বেশ সুবিধা হয়। আর আজকে আমি রান্না করছি chicken Bharta, এই প্রথমবার করছি। বলেছিলাম না একটা নতুনত্বর আইটেম রান্না করব, এটাই হচ্ছিলো সেটা। ইউটিউব দেখে রান্নাটা শিখেছি দুপুরবেলা, আর এখন সেটা রান্না করছি। বাড়িতে সব কিছু জিনিস ছিল তো, তাই জন্য রান্নাটা করতে কোনো অসুবিধা হয়নি। এটা একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে এই দেখুন উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালোভাবে ফুটলে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। গন্ধটা না খুব সুন্দর বেরিয়েছে, সুব্রত খেয়ে বলতে পারবে রান্নাটা কেমন হয়েছে। আর এই যে বাবু চলে এসছে সুব্রত আসার আগেই, আর নিয়ে এসছে হচ্ছে হলো চুরমুর আর আমার জন্য একটা ক্যাডবেরি। এই ক্যাডবেরিটা আমি খেতে খুব ভালোবাসি, তাই ক্যাডবেরিটা ফ্রিজে রেখে দেবো আর তারপরে ওদের জন্যে একটুখানি মুড়ি মাখবো। আর এদিকে তো নিজের মতন করে রান্নাটা হচ্ছে। এই যে মুড়ি মেখে দিয়েছি চুরমুর দিয়ে, এটা কিন্তু আমার ছেলে আমরা খুব ভালো খাই। আর এটা মায়ের জন্যে, এবার মাকে একটু দিয়ে দেবো। আর মা না একটা দেখছি ওয়াশ সেলাই করছে, মা সেলাই ফোলাই ছোটোবেলা থেকেই করতে ভালোবাসে আর এখনও করে। আর মা ওয়াশ সেলাই করছে বলে মাকে মাঠটা দিয়ে আসলাম। আর ছেলে আর আমি এখানে বসে এখন একটু মুড়ি খাবো, গল্প করবো, ওর পরীক্ষা কেমন হয়েছে সেইটা জিজ্ঞেস করবো। ও স্কুল থেকে আসার পর ওর সাথে আর সেভাবে কথা হয়নি, কারণ আমার দাঁতে ব্যথার জন্য ওষুধ দিয়েছে তো সেই সব খেলে আমি একটুখানি ঘুমিয়ে পড়ছি, তাই জন্য ওর সাথে আর কথা বলিনি। ও নিজে এসেই খাওয়া দাওয়া করে নিজের মতো ছিল, বিকালে খেলতে গেছে। এখন ওর সাথে আমার দেখা হচ্ছে, তাই ওর সাথে একটু পরীক্ষার ব্যাপারে জিজ্ঞেস করলাম কেমন পরীক্ষা দিয়েছে। আর ও বলছে পরীক্ষা হয়ে গেলে কালকে ও একটু বেরাবে, স্টার মলে যাবে। আমি বলছিলাম না তুই যাবি না, তুই আমার সাথেই যাবি। এই নিয়েই দুজনে মিলে একটু গল্প করছিলাম। আর আমরা একসাথে বসেই সবসময় বিকালের টিফিনটা খাই, না তো ঋষির খুব রাগ হয়, তাই দুজনে একসাথে বসে টিফিন করছি। এরপর আমার রুটিটাও করতে হবে, তরকারি তো মোটামুটি হয়ে গেছে। আর ওর সাথে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি রান্নাঘরে। বলেছিলাম না তরকারিতে একটুখানি ধনেপাতা দিতে হবে, অবশেষে এই যে ধনেপাতাটা দিয়ে দিয়েছি। ভালোভাবে ফুটলে এবার তরকারিটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর ধনেপাতাটা দিলে না সব রান্নাতে সুন্দর টেস্ট হয়। তো এই ধনেপাতাটা কিন্তু আমি আজকে টব থেকে দুপুরে শুতে যাওয়ার আগে তুলে নিয়ে এসেছিলাম, গাছের ধনেপাতা, দারুণ গন্ধ কিন্তু। আর এখন করব রুটি। সুব্রতকে ফোন করিনি, রুটিটা করার পরে ফোন করব। প্রথমে তো ভেবেছিলাম যে সুব্রত আসলেই রুটি করে দেবো, কিন্তু কালকে ঋষির কম্পিউটার পরীক্ষা তো, তাই আর ও কখন আসবে তার অপেক্ষা করলাম না। তরকারি হয়ে গেছে, রুটিটা করে ক্যাসেরলে রেখে দেবো, তাই জন্যই রুটিটা করে ফেলেছি। আর রান্নাবান্না হয়ে গেছে, এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে ফেলি। নোংরা রান্নাঘর দেখতে একদমই ভালো লাগে না, তাই যখনই রান্না করি যতটুকু পারি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। জলে না আজকে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে, জলটা প্রচণ্ড ঠান্ডা, জলে হাত দিলেই না ঠান্ডায় হাতটা ঝিনঝিন করছে, কিন্তু কিছু করার নেই, এই জিনিসগুলো এখন পরিষ্কার করে রাখতেই হবে। এগুলো রেখে দিলে কালকে ষষ্ঠী দিয়ে এসে পরিষ্কার করে দিত, কিন্তু আজকে রাত্রের বাসন কালকে সকালের বাসন হলে না অনেক বাসন হয়ে যায়, বেচারার খুব কষ্ট হবে, তারও তো ঠান্ডা লাগে। তাই যতটুকু পারলাম নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। আর এই যে আটা মাখার কৌটোটা, এটাকে আটা রাখার কৌটো সরি, এইটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এই কৌটোটা অনেক দিনের হয়ে গেছে, কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, ভালো আছে বলে না আর ফেলে দিই না বা কিনে নিই না, যেমন চলছে চলুক, একদম নষ্ট হলে তখন একটা তো কেনা যাবেই। এইবার এগুলো ধুয়ে নেব আর কৌটোটাকে বারান্দায় রেখে দেবো, আর ভালোভাবে ধুয়ে টুয়ে জায়গাটা মুছে পরিষ্কার করে নেব, তাহলে রান্নাঘরের কাজ কমপ্লিট। এই দেখুন সব পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘরটাকেও মুছে নিয়েছি, গ্যাস ট্যাসগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই কৌটোটা বারান্দায় রেখে দেবো উবুর দিয়ে। আর ক্যাসারোলেও গরম গরম রুটি রেখে দিয়েছি।
আর তারপরে সুব্রতকে একটু ফোন করলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে না, এখন আর ভালো লাগছে না। সেই দুপুর 1টার সময়ও বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। সবসময় বাড়ি থাকা মানুষ যদি বাড়িতে না থাকে না, তখন একদম খারাপ লাগে। আর সুব্রতকে ফোন করার সাথে সাথে সুব্রত বললো, আমি নিচে এসে গেছি, তুমি চাবিটা দাও। ওকে চাবি দিলাম, ও উপরে এসছে। উপরে এসে ও দেখলাম যে ও আমাদের জন্য পাটিসাপটা পিঠে নিয়ে এসছে। আমরা ভীষণ ভালো খাই তো, তাই জন্য পাটিসাপটা পিঠে কোথায় মেলা হচ্ছিলো সেখান থেকে নিয়ে এসছে। আর আমার জন্য একটা মালপোয়া নিয়ে এসছে, একটা বড় সাইজের মালপোয়া, আর সবার জন্য পাটিসাপটা নিয়ে এসছে। এইগুলো গরম গরম ছিল, আমি সেগুলোকে সুন্দর করে প্যাকেট থেকে বের করে রেখে ওকে খেতে দিয়ে দিলাম। ও ড্রেস ট্রেস চেঞ্জ করে খেতে বসে গেছে। আর ঋষি পড়বে বলে আমাকে একবার ডেকে গেল যে চলে এসো, আমি পড়তে বসবো। এই অভ্যাসটা না ঋষির ছোট্টবেলা থেকে। আর সুব্রতকে খেতে দিয়ে দিয়েছি, এবার ঋষির পাশে এসে বসবো। ও খেয়ে দিয়ে নেবে, ও কোনো অসুবিধা নেই ওর। ও খেয়ে দিয়ে জায়গা সুন্দর করে পরিষ্কার করে রেখে দেয়। এই জন্য আমার সুব্রতকে নিয়ে কোনো দিন কোনো অসুবিধা হয় না। যত অসুবিধা হয় এই ঋষিকে নিয়ে, কারণ ঋষি খাওয়া দাওয়া করেও ফেলে রেখে দেবে, বই খাতা পড়েও ফেলে রেখে দেবে, কিছু তো ওকে আমি শেখাতে পারি না। যাই হোক, ও পড়ছে, আর ওর পাশে এভাবে আমি গালে হাত দিয়ে বসে আছি। এখন তো ক্লাস 10-এর পড়া, সবসময় সব পড়া আমি সত্যিই বুঝি না, কিন্তু এই যে পাশে বসে থাকি, ওর মনে হয় ওর মা সব বুঝছে। আর তারপরে কিছুক্ষণ পর ওর পড়া হয়ে গেলে পরে আমি খেয়ে দিয়ে বেরিয়েছি। প্রতিদিনই সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে বেরাই। সন্ধ্যাবেলা বললাম কেন, কারণ আমাদের সন্ধ্যাবেলাতেই রাত্রের খাওয়াটা হয়ে যায়, তাই জন্য। তবে আজকে কিন্তু 7:30 8টা বেজে গেছে, এই এখন বেরিয়েছে। এই আমার সাথে এই যে দেখছেন উনিও বেরিয়েছেন, উনিও আমার সাথে হাঁটবেন। আমার সাথে অতক্ষণ হাঁটবেন না, উনি এদিক ওদিকে ঘুরবেন আমার পিছে পিছে কিছুক্ষণ, তারপরে নিজের মতো একটু পাঁচিলে বসবে। আর আমি হেঁটে আসলে আমার সাথে আবার ঘরে চলে আসবে। ওরও জম্মের ঠান্ডা, ও এতক্ষণ ঘরের ভিতর ছিল কম্বলের তলে, আমাকে বেরাতে দেখে উনিও বেরিয়েছেন। উনিও হয়তো বাইরে একটুখানি পটি টটি করবেন, সেই জন্যে বেরিয়ে এসছে। অন্যান্য দিন সন্ধ্যাবেলা এক কাকিমা থাকে, দুজনে মিলে হাঁটি, কিন্তু আজকে তো আমার একটু দেরি হয়েছে, তাই কাকিমা আর নেই, আমি একা একাই হাঁটছি। আর রাস্তাটা কি অন্ধকার না, শীতের রাত্রে সবার বাড়ির তো দরজা জানালা বন্ধ থাকে, তাই জন্যই রাস্তাটা একদম নিস্তব্ধ। আর এই জায়গাটার লাইটটাও না নেই, খারাপ হয়ে গেছে, সারিয়ে দিলে আবার এই জায়গাটাও আলো হয়ে যাবে। অন্যদিকে লাইটগুলো আছে বলে অন্যদিকে রাস্তাটা ঝলমল, আর এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। আমার অসুবিধা হচ্ছে না, বহু বছর তো এই রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি আর এইভাবেই হেঁটে বেড়াই, তাই জন্য কোনো অসুবিধা হয় না। আর বাইরে বেশ হাওয়া দিচ্ছে, তবে আজকে কতক্ষণ হাঁটতে পারবো জানি না, যেটুকু পারি। অনেকক্ষণ ঘরে থাকতে থাকতে না বড্ড বাজে লাগে, তখন কেমন একটা বদ্ধ বদ্ধ লাগে, তাই সন্ধ্যাবেলাটা একটু হাঁটতে বেরাই। সকালের দিকে তো হাঁটা হয় না, এই সময়টা একটু বেরাই, বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটি। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।